Obaidul কাদেলের এক বেক্সিতে বাবা বিয়াম পিয়ালারা পায়খানা করত। আমরা হুজুররা রিমান্ডে মার খাইতে খাইতে স্টেজে বইয়া সরকারের বিরুদ্ধে কথা কইতে সাহস পাই নাই। স্টেজে ওঠার আগে আওয়ামী লীগের পাত্তি নেতা ফুডার ঘরে ফুডা, যেটা হাইগা ঠিক মতো পানিও খরচ করে না, ওর নেতায় ডাক দিলে পানি খরচ করা থুইয়া দৌড় মারতো। এ কথা কন না কেন? Shaikh হাসিনার ছবি, তার বাপের ছবি উপরে দিয়া ফেস্টুনি তালাইয়া প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে লাগাইতো। দেন তো বাংলাদেশে অনেকটাও আসেনি। এই তো ছাতার ক্ষমতা। এমনকি Shaikh হাসিনার গণভবনে তাও একটা ছবি নাই। কথা কন না কেন? যে এই দেশ স্বাধীন করছে বঙ্গবন্ধু, যে যার ডাকে লক্ষ লক্ষ মানুষ মুক্তিযোদ্ধায় নাইমে গেছে, আজকে তার মূর্তি, তার ভাষ্য, তার ভাস্কর্য গলায় রশি বাইন্দা টাইনে টাইনে ভাঙ্গে ভাঙ্গে, এমনকি মাথার উপর উঠে মুইতে দিচ্ছে। কথা কন না কেন? ক্ষমতা কার? এর দ্বারাও যদি আপনার ইমান ঠিক না হয়, চান্দু চাচা আর হইব না। আমলিকের সব চান্দুগুলারে বলবো, সবগুলা সময় আছে এখনো, এক বছরের চিল্লায় যাও। কথা কন না কেন? পুলিশের মাইরের থেকেও বাঁচতে পারবা, আর জনগণের মুদ খাওয়ার থেকেও বাঁচতে পারবা। কারণ 15 বছর চান্দুরা কম জুলুম করো নাই। আয়নাঘর নামে যে বাংলাদেশে জেলখানার মধ্যে আয়না একটা ঘর আছে, একদিন জানতাম আয়না মানে চেহারা দেয়, আয়না যাবার এক ঘর আছে এটা তো জানতাম না। আমি বর্তমান সরকারকে বলবো এবং পরে যারা আসবে, যেই সরকারই আসুক, আয়না ঘরে যারা নিরহ মানুষদেরকে অপরাধী সাজায়া, আলেমুলামা সহ আয়না ঘরের মধ্যে যাদেরকে টর্চারিং করছে, টর্চারিং সেলে প্রত্যেকটা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং Db harun সহ বেনজির বদমাশ তো গেছে গা, বেনজিরে তো আর আনন্দ যাইব না, ও মেজর ডালিমের মতো পলাইছে। কথা বলেন না কেন? মেজর ডালিম রেজন এই দেশে Shaikh hasina কম চেষ্টা করে নাই, কিন্তু পারে নাই আনতে। এই বদমাশ বেনজিরেও আনতে পারবে না, আপনি চিন্তাও করেন না, ওরে আনতে পারবে না। কিন্তু ঠিক যেইগুলা বাংলাদেশে আছে প্রত্যেকটা করে আয়না ঘরের মধ্যে নিয়ে বুঝাই দিতে হবে, আয়না ঘর যাদের জন্য বানানো হয়েছিল আয়না ঘর কারে কয়। কথা বলেন না কেন? আল্লাহ তোমার কাছে বিচার। আমাদের যদি নবীওয়ালা জিন্দিগি আদর্শ হয়ে যাইত, কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের হুজুর্গ দল? এই আপনার ফেরেশতার মতো চরিত্র হইতে আপনার একটা সেকেন্ড টাইম লাগতো না।
এখন আওয়ামী লীগের নেতাগুলা বালিশ ছাড়া জঙ্গলে জঙ্গলে, পরের রাস্তায়, পরে হোটেলে, রেস্টুরেন্টে, আত্মীয়ের বাড়িতে যে খয়রাতির মতো ঘুমায়, নিজের ফুলের বিছানা থুইয়া আর একজনের বাড়ি ঘুমায়। কেন নিজের আর এক বাড়ি ঘুমাইতে হবে? যদি আপনি আওয়ামী লীগ করেন, করছেন, বাংলাদেশ বাঁচতে হইলে পলিটিক্যাল হিসাবে যে কোনো দল করতে হবে। যদি আপনার সত্যিকারে আপনার দ্বারা কোন জনগণ এই 15 বছরের ভিতরে একটা কষ্ট পায় নাই, করছেন আপনি আওয়ামী লীগ করছেন, করছেন, আপনার দ্বারা কেউ কষ্ট পায় নাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি ঠান্ডা মাথায় বউ কোলে লইয়ে ঘুমাইবেন, কেউ আপনার একটা খবরে জিজ্ঞেস করবে না। এই আদর্শটা নবীর আদর্শ বেটা। আর তোমার অন্তরে যদি ফেরাউনের আদর্শ থাইকা থাকে, আবু জেহেলের আদর্শ থাইকা থাকে, তুমি বাসায় ঘুমাইতে পারবা না, জঙ্গলে ঘুমাইতে পারবা না। ওই জঙ্গলে তার টাইনা বাইর করবো। ওই যে দাড়ি চাচা, কি জানি ওর নাম আমার মন থাকে না, হ্যাঁ, Salman f rahman, বাংলাদেশের সবচেয়ে শীর্ষ ধনীদের মধ্যে 10 জনের ভিতরে 1 নাম্বার এই চান্দুড়ায়। এতগুলা ব্যাংকের এমপি সে এমন রাজনীতি করছে, যাইলে গো নৌকায় টলারে করে ইন্ডিয়া পালায় যাওন দিছিল চান্দু। এমনই বন্ধু আনিসুল হকরে বানাইছো, আনিসুল হক ধরা খাওয়ার পরে কয় আমার দর্শক কে, ওই যে দাড়ি চাচা একটা মাহন্দা বয়ে রয়েছে, ওইটা কিন্তু তোমাকে Salman f rahman. Post guard কয় না, বিশ্বাস করে না, হ্যাঁ তো ফেরেশতার মতো জিবরাইলের মতো দাড়ি, সে তো আব্দুল কাদের জিলানির মতো দাড়ি, ইমাম গাজালির মতো দাড়ি। কয় বেটা আমার মতো বাসার লাগে উনিও সপ্পান সপ্পা করছে, চেক করে দেখ উনি যাইয়া যখন বাটান দিছে, ক তুই Salman f rahman কিনা, কহ। মনে রাখো, আল্লাহ ছাড় দেয়। বলেন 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 বলেন, ছাড় দেয়, ছাড় দেয়। দেখবেন আপনাকে গ্রামে যারা রাজনীতি করছে 17 বছর, আওয়ামী লীগ করে ঠিকই, পৈতৃক সূত্র হিসাবে বাপ করছে, দাদাই করছে, বঙ্গবন্ধুর লগে মুক্তিযুদ্ধ করছে, তারা আওয়ামী লীগ করে ঠিকই, কিন্তু মানুষের ক্ষতি করে নাই। এরা ঠিকই বউলুয়ে খাটে ঘুমাইতেছে। সে যে দলই হোক তারা ঠিক মতো ঘুমাইবো। আর যেই হারামি গুলা জুলুম করছো, তুমি জঙ্গল না, তোমার কোন জায়গায় মঙ্গল নাই। জঙ্গলে যাইবা, শিয়ালে তোমারে দাবড় দিব, খাটা সে তোমার দাবড় দিব, খাটা সেও কইব তুই আমার অনেক জ্বালাইছ, আমারে মুরগি খাইতে দেস নাই। কথা কর না কেন? কোন জায়গায় তোমার শান্তি নাই। বাঘেও তোমার দাবড় দেবে, বান্দরে দাবড় দিব। অতএব নবীর আদর্শ, নবীর রাজনীতি যদি আপনার আমার অন্তরে থাকে, আপনি যে দল করেন না কেন, দল একটা করতে হবে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী কসম করে বলতে পারি, আমি কোনো দল করি না। আমি যদিও গোপালগঞ্জে জন্ম নিয়েছি, আমি কোনো দল করি না। আমি জানি নবীর আদর্শের দল বাংলাদেশে একটাও নাই।
সব পকেট পূজারি। হ্যাঁ, তবে একটা দল আমি করি, হিজবুল্লাহ। যারাই আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য মাঠে নামবে আমি তাদের সাথে আছি। হেফাজত ইসলাম মাঠে নামছিল, আমি তাদের সাথে ছিলাম। যেই দলই মাঠে নামবে আবার আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, জামাত ইসলাম হোক, যে আল্লাহর পক্ষে কথা বলবে, নবীর পক্ষে কথা বলবে, আমি তার পক্ষে আছি। আমার জীবন উৎসর্গ করতে রাজি আছি ইনশাআল্লাহ তাআলা। ইজ্জতের সাথে থাকবো, কেউ অসম্মানী করতে সাহস পাবে না। শুধু আপনাদের খেদমত আরজ করব, আপনাকে কেউ অসম্মানী করতে পারবে না। তবে ছাত্র সমাজকে আমি ধন্যবাদ জানাই, যারা বাংলাদেশের ন্যায্য অধিকার আবার ফিরাই দিয়েছে, ভোটের অধিকারকে ফিরাই দিয়েছে। যা বিএনপি হাজারবার জন্ম নিলেও পারত না আওয়ামী লীগ সরকারে হটাইতে, যারা ছাত্র সমাজ পেরেছে। তবে এই মানুষের ভোটের অধিকার, মানুষের অন্তরের কথাগুলা এই খুতবায় বসে আজকে বুক ফুলাইয়া কথা বলার চান্স করে দিয়েছে আমার ছাত্র ভাইরা।